একটা শিশুর জন্মের অনেক আগে থেকেই তাকে নিয়ে শত চিন্তা শুরু হয়ে যায়। আর যেদিন পিতামাতা তার আসার আগাম খবর পায়, সেদিন থেকেই তারা তার মঙ্গলের জন্য সবকিছু শুরু করে দেয়। এই সব মঙ্গল ক্রিয়াগুলোকেই কিন্তু সংস্কার বলে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার আমার জীবনের সুন্দর দিনের একটা গল্প নিয়ে। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের বলি, আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। হ্যাঁ, যেটা বলছিলাম যে মঙ্গল ক্রিয়াগুলোকেই বলা হয় সংস্কার। মানুষ কিন্তু সংস্কারের নামে অনেক সময় অতিরিক্ত কোনো কিছু করে ফেলে। এই সব অতিরিক্ত কিছু না করার জন্যই মঙ্গল কামনা করে ঋষিগণ সংস্কারের মধ্যেও কিছু বিধিমালা দিয়ে গিয়েছেন। একজন মানুষের জীবনে মোট 10টি সংস্কার করার জন্য সুপারিশ করেছেন তারা। এগুলোকেই বলা হয় দশবিধ সংস্কার। উপনয়ন হলো হিন্দু ধর্মের একটি সংস্কার। এই দশবিধ সংস্কারের একটি সংস্কার হলো উপনয়ন। শিশুদের আনুষ্ঠানিক শিক্ষা শুরুর সময়কাল চিহ্নিত করার জন্যই এই অনুষ্ঠান করা হয়। উপনয়নকে পবিত্র সুতোর অনুষ্ঠানও বলা হয়। কেন বলা হয় সেই কথাটা কিন্তু আজকের আর ভিডিওতে আমি বলছি না, পরের ভিডিওতে আবার বলবো। আজকে এটুকুই উপনয়ন নিয়ে বললাম। আমার ভাইপো শুভর উপনয়নের অনুষ্ঠান কিন্তু চলছে। কাল আমি ওকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, আজকে কিন্তু ওর আইবুড়ো ভাত খাওয়ানোর একদম শেষ অনুষ্ঠান। কারণ আজকে ওর মা ওকে খাইয়ে দেবে, মা খাইয়ে দেওয়ার পরে আর কেউ খাওয়াতে পারবে না। তো সেই জন্যই এটা পৈতের আগের দিনের ঘটনা। সেদিন সব আত্মীয় স্বজনরা এসেছিল, সব আত্মীয় স্বজনরা ওকে একে একে উপহার দিয়ে খাইয়ে দিয়ে আশীর্বাদ করছিল। আমিও আরেকবার ওকে আশীর্বাদ করলাম, খাইয়ে দিলাম। আমার সমস্ত আশীর্বাদ, সমস্ত ভালোবাসা ওর সাথে তো আছেই, তা সত্ত্বেও শুভর উপনয়ন বলে কথা, সেই জন্য একটা উপহার তো ওর প্রাপ্যই। আর আমি পিসিমণি, সেই জন্যই ওকে একটা সোনার আংটি দিয়ে আশীর্বাদ করলাম। আপনারাও কিন্তু সকলে ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে ও অনেক অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এটাই ছিল কিন্তু aiburovat এর মূল অনুষ্ঠান। কারণ আজকের দিনেই ওর মা ওকে খাইয়ে দেবে, তারপরে কিন্তু আর কেউ আইবুড়ো ভাত খাওয়াতে পারবে না। তাই আমরা সবাই একে একে খাইয়ে দিলাম, সব আত্মীয় স্বজনরা। তারপরে কিন্তু ওর মা মানে আমাদের মৌলি ওকে আশীর্বাদ করে তারপরে ওকে আইবুড়ো ভাত খাইয়ে দিল। আর এভাবেই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা সম্পন্ন হলো। আইবুড়ো ভাতের অনুষ্ঠানের জন্য প্রায় 36 রকমের পদ রান্না করা হয়েছিল, আর রান্নাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এদিনও আমাদের অনুষ্ঠান ভীষণ ভীষণ ভালোভাবেই সম্পন্ন হয়েছে, আর সেই জন্যই আপনাদেরকে একটুখানি ভিডিও করে দেখালাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আবার পৈতের চতুর্থ পর্ব নিয়ে চলে আসব। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।